ঠিক আছে, সরাসরি দোকানে আসলে এক জোড়া ফুল মোজা গিফট করবো।
সরাসরি দোকানে আসলে
এডিডাসের F50 ফুল ওয়াটারপ্রুফ, প্যাক কাদা পানির ভিতরে রাফ ইউজ করার জন্য এগুলা বেস্ট আর কি।
গোল্ডেন কালারের ভিতরে। ওকে, আর প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখতেছি অনলি 1050 টাকা। আয়োটা এটা তো সবসময় আমার ভিডিওতে থাকে আর সবাই চায় যে হ্যাঁ, এটার প্রাইস আমরা 50 টাকা কমাই দিতেছি।
ঠিক আছে, অ্যান্সার না?
এটা রাখবো হচ্ছে আপনার 1150 টাকা।
হুম,
এডিডাসের আপনার ফুল হাইনেক, একবারে সফট, মন খুশি ইউজ করবো, একেবারে ফ্লেক্সিবল।
এত ফ্লেক্সিবল। হ্যাঁ,
এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা অনলি 1200 টাকা। এডিডাসের মার্কুরিয়াল, নতুন নতুন মার্কুরিয়াল, একবার দেখেন কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার।
ওকে, নতুন না? সুন্দর আছে সোলটা।
জি ভাই দেখেন, এই যে এটা সোলটা কিন্তু খুবই গর্জিয়াস একটা সোল। এটা প্রাইস রাখতেছি আমরা অনলি 1800 টাকা। এটা হচ্ছে F50 high কোয়ালিটিটা, পুরোটা ফাইবার প্রোটেক্টর দেওয়া, উপরে এমবোস করা।
ওকে, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এমবোস করা। এটা সোলটা কিন্তু খুব সুন্দর।
এটা মনে হয় ইলেকট্রিক সোল বলে না?
হ্যাঁ,
একদম প্রিমিয়াম কিন্তু।
এটার প্রাইস রাখতেছি অনলি 3100 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আসাদুল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রনি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে হচ্ছে যেহেতু বর্ষার মৌসুম, প্যাক কাদা পানির ভিতরে যাতে football যারা খেলে 12 মাস প্যাক কাদা পানির ভিতরে যারা ওয়াটারপ্রুফ কিছু বুট চায় আর কি, তাদের জন্য ওয়াটারপ্রুফের কালেকশন আছে ফার্স্ট টাইম প্লেয়ারদের জন্য।
হুম হুম হুম
তারপরে যারা প্রফেশনাল খেলে তাদের জন্য মাস্টার গ্রেডের কালেকশন আছে।
ওকে, ঠিক আছে। তো অনেক কালেকশন থাকবে,
জি, আজকে হিউজ কালেকশন থাকবে আর আজকে অফার থাকবে ইনশাল্লাহ।
অফারও থাকবে।
হ্যাঁ, ফুল ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ অফার থাকবে।
আচ্ছা
আর যারা পাইকারি আমাদের থেকে নিতে চায় তারা আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবে, আমরা ইনশাল্লাহ সবগুলার পাইকারি একটা রেট দিয়ে দিব।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, সাবেক হল মার্কেট নামে পরিচিত, হল মার্কেটের দ্বিতীয় তলায় 1/6 নম্বর দোকান, দোকানের নাম আসাদুল স্পোর্টস।
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক football boot দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখাবো হচ্ছে একটু মিড রেঞ্জের ভিতরে যারা চায়, মিড রেঞ্জের ভিতরে ইন্ডিয়ান বুটগুলো দেখাবো আর কি।
ওকে,
এটা হচ্ছে F50, এডিডাসের F50। এই যে দেখেন ফুল ওয়াটারপ্রুফ, যেহেতু বর্ষার সিজন, প্যাক কাদা পানির ভিতরে রাফ ইউজ করার জন্য এগুলা বেস্ট আর কি।
ওকে, গোল্ডেন কালারের ভিতরে।
ওকে,
আর একেবারে সফট, একেবারে সফট, ফ্লেক্সিবল, যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারবে, ছোটা ফাটার কোনো চান্স নেই।
ফ্লেক্সিবল। হুম হুম ঠিক আছে। ওকে,
আর যার যেটা লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন, আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করি, ইনশাল্লাহ 64 জেলায় কুরিয়ার করে দিব।
আচ্ছা, এগুলোর কালার আছে নাকি একটাই?
জি, এটার কালার হবে তিনটা। হ্যাঁ, এটা ভিডিও বড় হয়ে যাবো, লং হয়ে যাবো, সেক্ষেত্রে একটা দেখাইতেছি, আরো দুইটা আমরা দেখাবো, যারা নক দিবেন তাদেরকে দেখতে চাইলে দুইটা দেখাই দিব।
হুম, ঠিক আছে। আর সাইজ কিরকম?
এটা সাইজ হচ্ছে 39 থেকে 44 সাইজগুলো অ্যাভেলেবেল সাইজগুলো পেয়ে যাবেন।
ওকে, আর প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখতেছি অনলি 1050 টাকা।
1050।
জি, একবার ফুল ওয়াটারপ্রুফ, একবারে ফ্লেক্সিবল মাল, একবার ইন্ডিয়ানের ভিতরে সবচেয়ে ফ্লেক্সিবল মাল এটা, অনেক ফ্লেক্সিবল।
ওকে, হুম, ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল হবে, মাত্র 1050।
জি, মাত্র 1050।
ওকে।
তারপরে দেখাবো হচ্ছে নাইকের ইয়ার জুম।
হুম
নাইকের ইয়ার জুমের ভিতরে অনেকে মনে করেন এখানে খেলার সময় এখানে মানে ব্যথা লাগে, এটা ব্যথা লাগার কোনো চান্স নাই, এটা একবারে ফুল ভিতরে ফোম দেওয়া, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা আপনি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন, একবারে সফট, একবারে সফট।
সফট হবে না?
এই যে দেখেন কতটুকু ফ্লেক্সিবল, দেখছেন, একবারে ফ্লেক্সিবল, একবার ছোটা ফাটার কোনো চান্স নাই।
আসলে সফট আছে কিন্তু। অনেক ফ্লেক্সিবল হবে, এগুলো ফাটার কোনো চান্স নাই। ওকে,
এটার আপনার সাইজ হচ্ছে 39 থেকে 44 সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার কালার আছে আমার কাছে পাঁচটা কালারে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, পাঁচটা কালার হবে।
এই যে দেখেন কালারগুলো খুবই গর্জিয়াস কালার, খুবই সুন্দর কালার দেখেন।
ওকে, হুম,
এই এখানে তিনটা আর এখানে দুইটা। এই যে দেখেন পাঁচটা কালার আমি হাতে নিই, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমরা পাঠাই দিব।
ঠিক আছে। টোটাল হচ্ছে ওকে, টোটাল পাঁচটা কালার হবে।
জি, টোটাল পাঁচটা কালার। এটার সোলটা দেখছেন, হ্যাঁ একবারে সফট স্পাইক।
ওকে, স্পাইকটাও কিন্তু ভালো আছে। হ্যাঁ, ঠিক আছে। কত এগুলো?
এটা প্রাইস রাখতেছি অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা। ওকে,
কালারটা দেখছেন খুবই সুন্দর কালার।
1200 টাকা কিন্তু ভালো মানের বুট পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে দেখাবো হচ্ছে নাইকের ইয়ার জুমের ভিতরে এখানে খোদাই করা অ্যাঞ্জেল লেখা আছে। হ্যাঁ, এখানে খোদাই করা অ্যাঞ্জেল লেখা আছে, এখানে লোগো দেওয়া আছে অ্যাঞ্জেল।
ওকে,
একবারে সফট কোয়ালিটি, হ্যাঁ একবারে সফট কোয়ালিটি।
এটাও অনেক সফট। হুম,
ভিতরে আপনার এই যে এখানে ভিতরে বোর্ড দেওয়া, যাতে আপনার পায়ের ভিতরে ব্যথা না লাগে।
ওকে,
এটা প্যাক কাদা পানির ভিতরে রাপ ইউজ করবেন, তাও মনে করেন এক বছর অনায়াসে খেলবেন।
ঠিক আছে,
আর 3 মাসের পেস্টিং গ্যারান্টি আছে, 3 মাসের ভিতরে যদি ছুইটা যায় নিয়ে আসবেন।
শিওর তো?
হ্যাঁ, প্যাক কাদার ভিতরে খেলবেন, 3 মাসের ভিতরে ছুইটা গেলে নিয়ে আসবেন।
ওকে, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, এটা একবারে সফট কোয়ালিটি, দেখেন যেভাবে খুশি এভাবে ব্র্যান্ড করতে পারবেন, যেভাবে খুশি এভাবে ইউজ করতে পারবেন।
ওকে, এটা কত ভাই?
এটা প্রাইস রাখতেছি 1200 টাকা। এটার কালার আছে দুইটা, কালো আর ব্ল্যাক, কালো আর হোয়াইট।
ওকে, 1200 টাকা, দুইটা কালার হবে। ওকে,
সোলটা দেখছেন খুবই সুন্দর, গর্জিয়াস,
ঠিক আছে, ভালো মানের, 1200 না?
1200 টাকা।
ওকে,
তারপরে দেখাবো নাইকের ইয়ার জুমের হাইনেক।
হুম
এতক্ষণ তো দেখাইলাম এগুলা সেমি নেক, আর এটা হচ্ছে ফুল হাইনেক।
হুম ওকে, এটা হচ্ছে হাই নেকের ভিতরে।
হ্যাঁ, ফুল হাইনেক, অনেকে চাইলে ফিতা ছাড়া ইউজ করতে পারবে।
হুম,
আর এখানে হচ্ছে এমবোস করা, যখন বলটা রিসিভ করবে গ্রিপ করবে খুব সুন্দর, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এটা সোলটা দেখেন খুব সুন্দর একটা সোল।
হুম হুম
আর এটা কিন্তু সফট কোয়ালিটি, এটা ভিতরে কাগজ আছে, এটা সফট কোয়ালিটি।
একবারে সফট, মন খুশি ইউজ করবে যেভাবে খুশি, ছোটা ফাটার কোনো চান্স নাই।
অনেক ফ্লেক্সিবল, এগুলো ফাটার কোনো চান্স নেই। ঠিক,
এটাও 3 মাসের পেস্টিং গ্যারান্টি আছে, 3 মাসের ভিতরে ছুটা যাবে, আয়না দেওয়া যাবেন, আর একটা বুট নিয়ে যাবেন, 3 মাসের পেস্টিং গ্যারান্টি আছে।
ওকে, ঠিক আছে।
আর যারা আমার একটা অফার দেওয়ার কথা ছিল, যারা দোকানে আসবে, এটা শুধু আমাদেরকে যারা ট্রাস্ট না করে আর কি, যারা দোকানে আসবে তাদের জন্য এক জোড়া ফুল মোজা, লং মোজা আর কি গিফট করব।
হুম হুম,
আর যারা অর্ডার করবে তারা পাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সরাসরি দোকানে আসলে
সরাসরি দোকানে আসলে এক জোড়া ফুল মোজা গিফট করব, ঠিক আছে?
ঠিক আছে, দোকানে আসলে কিন্তু গিফট পেয়ে যাবেন।
জি।
এটা কত ভাই?
এটার প্রাইস রাখতেছি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
1500 টাকা। কালার একটাই না?
এটার কালার একটাই, ব্ল্যাক।
ওকে, ব্ল্যাক। হুম
এখন দেখাবো হচ্ছে আপনার ফুল হাইনেকের ভিতরে, এই যে,
হুম হুম, ওকে, এটা কি ফুল হাইনেক না?
হ্যাঁ এটা ফুল হাইনেক, এটা শুডের প্রো, খুব গর্জিয়াস।
ওয়াও, ডিজাইনটা সুন্দর। হ্যাঁ,
যারা এটা হচ্ছে জলসাবা গ্লেজি, আর এখানে কিন্তু সেলাই করা, এই যে এখানে এখন একবারে সেলাই করা, একবারে সফট কোয়ালিটি, ফুল ওয়াটারপ্রুফ, এক কাদা পানির ভিতরে রাফ ইউজ করবে, মন খুশি যদি এই রেগুলার ইউজ করে, মন খুশি 1 বছর ইউজ করতে পারবে, সুন্দর, না ছোটা ফাটার কোনো চান্স নেই।
হুম হুম, ঠিক আছে, ওকে। হুম, ওকে, কিচ্ছু হবে না। ঠিক আছে, সোলটা দেখি আমরা।
দেখেন সোলটা দেখেন, খুবই গর্জিয়াস।
ওকে, ভালো মানের। হ্যাঁ,
জি, এটারও সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনার 39 থেকে 44 সাইজ, যে সাইজগুলো অ্যাভেলেবেল সাইজ সবগুলাই পেয়ে যাবেন, দেওয়া যাবে।
হুম, দেওয়া যাবে।
আর এটার কালার আছে দুইটা, এই যে ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা যখন মাঠে নামবে তখন মানে গ্লেজ মারবে আর কি।
ওকে, ব্ল্যাক। ঠিক আছে, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর।
জি জি,
ওকে, ঠিক আছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে কালার, তারপরে এটার আরেকটা ভিডিও করে আপনাদেরকে দিব।
হুম,
চয়েস হইলে আমাকে অর্ডার করবেন, আমি 64 জেলায় কুরিয়ার করে দিব।
ঠিক আছে, দুইটা কালার না?
জি জি, এটার দুইটা কালার।
ওকে, প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখতেছি অনলি 1500 টাকা।
1500 টাকা।
জি
ওকে, 1500 টাকা এত সুন্দর একটা বুট। হ্যাঁ, ওকে,
জি। তারপরে দেখাবো মুখস্থ মাল আয়োটা, এটা তো সবসময় আমার ভিডিওতে থাকে আর সবাই চায়, এটার মানে চাহিদা খুব ভালো, ঠিক আছে।
হুম, ঠিক আছে। এটা অনেক চলে না? হুম হুম হুম, এগুলো কিন্তু অনেক চলে।
এটা আপনার হ্যাঁ, এটা দেখেন একবারে সফট, একেবারে সফট কোয়ালিটি, মন খুশি যেভাবে খুশি এভাবে, কম বাজেটের ভিতরে খুব ভালো বুট।
ঠিক আছে। হুম হুম, মানে কম বাজেটের ভিতরে অনেক ভালো বুট। হ্যাঁ, ওকে।
এটা আপনার মনে করেন যতবার ভিডিওতে দেই ততবারই মনে করেন এটার চাহিদা খুব ভালো, সবাই বলে যে ভাই আবার ভিডিওতে কিন্তু এটা রাখবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা মনে করেন আমরা কখনো গ্যারান্টি দেই নাই, এটা 3 মাসের পেস্টিং গ্যারান্টি দিয়ে দিচ্ছি এইবারকার ভিডিওতে।
মানে এত ভালো মানের। হ্যাঁ,
এত ভালো মানের, এটার মনে করেন কখনো ব্যাক মানে এটার কখনো নেগেটিভ রিভিউ পাই নাই, ঠিক আছে।
বুটটা অনেক সুন্দর করছে। আচ্ছা আচ্ছা, কালার আছে?
তো এটার কালার আছে দুইটা, এটার কালার দুইটা, রেড কালার আর ব্ল্যাক কালার।
ওকে, রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, সোলটা দেখি ভাই।
এই দেখেন
ঠিক আছে, ওটা না
জি, হ্যাঁ, এটার প্রাইস আমরা 50 টাকা কমাই দিতেছি। এটা রাখবো হচ্ছে আপনার 1150 টাকা।
1150।
হ্যাঁ, আগে ছিল 1200 টাকা, এটা 50 টাকা কমায়া আমরা 1150 টাকা করে দিছি।
ওকে, 1150 টাকা হচ্ছে আয়োটা না?
জি জি, আয়োটা।
ওকে।
তো এই যে এটা দেখাবো হচ্ছে এডিডাসের।
হুম
এডিডাসের আপনার ফুল হাইনেক, ফুল হাইনেকের ভিতরে একবারে অ্যানজা খোদাই করা লেখা আছে, এখানে অ্যানজার লোগো দেওয়া আছে।
ওকে। ওকে।
মন খুশি ইউজ করবেন, ফুল হাইনেক, চাইলে ফিতা ছাড়াও ইউজ করতে পারবেন।
হুম ওকে,
একবারে সফট, মন খুশি ইউজ করবেন, একেবারে ফ্লেক্সিবল।
এত ফ্লেক্সিবল। হ্যাঁ, ওকে।
দেখছেন?
কালার আছে এটা নাকি একটাই?
এটার কালার আছে আরেকটা ব্ল্যাক কালার। এটা হচ্ছে 38 থেকে 44 সাইজ, 38 সাইজ আছে এটা, ঠিক আছে?
ওকে ওকে, ছোটদেরও হবে আর কি।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। জি, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা অনলি 1200 টাকা।
হুম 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 1200 টাকা।
এটা আমার গ্যাসের ভিডিওতে 1300 টাকা ছিল, ইনশাল্লাহ এখন যারা নিবে 1200 টাকায় নিতে পারবে।
হুম হুম ওকে।
তারপরে দেখাবো হচ্ছে ভিয়েতনামের গেম খেলার জন্য, ম্যাচ খেলার জন্য যারা চায় তাদের জন্য, যারা খ্যাপট্যাপ খেলবে, গেম খেলবে তাদের জন্য।
হুম হুম ওকে।
এটা হচ্ছে আপনার এই সোলটা ফাইবার দেওয়া, এই সোলটার ভিতরে ফাইবার দেওয়া, কিন্তু উপরে ফাইবার নাই।
ওকে, আচ্ছা।
এটা মেনলি হচ্ছে গেম বুট, যারা খ্যাপট্যাপ খেলে তাদের জন্য।
হুম হুম ওকে।
একবার সফট কোয়ালিটি, মন খুশি ইউজ করবে, ঠিক আছে?
হুম
কিন্তু এখানে উপরে যে আপারটা দেওয়া, এই আপারটা যদি ফাইটা যায় নেওয়ার পরে আপনি আমাকে রিটার্ন করে দিবেন, কারণ এটা এখানে ফাইবারের মতো একটা আপনার আর্টিফিশিয়াল লেদার দেওয়া, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, মানে ফাটার চান্স নাই।
ফাটার কোনো চান্স নেই। এটার কালার আছে দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
পিঙ্ক কালার, হ্যাঁ
এটা হচ্ছে F50, এডিডাসের F50 plus, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম হুম
তো এটা হচ্ছে তিনটা কালার, দেখেন তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাবেন। ওকে,
জি, এটা প্রাইস রাখতেছি অনলি 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকায় গেম বুট পেয়ে যাচ্ছেন।
শিওর তো?
জি জি জি।
আচ্ছা, 1600 টাকায় গেম খেলার বুট। ওকে।
তারপরে দেখাবো হচ্ছে ইয়ারজুমের, এটা ফুল হাইনেক, এটা আমাদের কাছে ছিল না, এখন আবার নতুন আসছে, সেজন্য আবার ভিডিওতে দিলাম।
হুম হুম ওকে
তো যাদের লাগবে ইনশাল্লাহ আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কুরিয়ার করে দিব। এটাও কিন্তু খুব, হ্যাঁ খুব সফট।
ওকে, এখন অ্যাভেলেবেল না?
আর এটা মানে স্টক আউট হয়ে গেছিল কেন, এটা হচ্ছে উপরে অ্যাম্বুস দেওয়া, তো যখন বল রিসিভ করবে তখন গ্রিপ করবে খুব সুন্দর।
হুম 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 ওকে
আর এখানে হচ্ছে আপনার এই হাইনেক দেওয়া, তো চাইলে আপনি ফিতা ছাড়া ইউজ করতে পারবেন, ফিতা খুলে রেখে দিতে পারবেন।
ওকে, ঠিক আছে, দুইভাবে ইউজ করা যাবে।
জি, এটা হচ্ছে আপনার 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল সাইজগুলো আছে।
হুম হুম
তো এটা প্রাইস রাখতেছি অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। ওকে।
গেম বুটের ভিতরে হচ্ছে আপনার আরো কিছু কালেকশন আছে। এই যে F50 plus তো দেখাইলাম, এটা F50 plus এর ভিতরে আপনার একটু মিড রেঞ্জের ভিতরে আর কি, একটু মিড রেঞ্জের ভিতরে এটা হচ্ছে আপনার 1400 টাকা।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা একবারে সফট কোয়ালিটি, ঠিক আছে?
1400 টাকা। ওকে।
কিন্তু ওইটার তো আপনার এই সোলটা ফাইবার ছিল, কিন্তু এটার আবার এই সোলটা ফাইবার না, কিন্তু এটা হচ্ছে গেম বুট, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ঠিক আছে,
যারা নিবে ইনশাল্লাহ দেখে নিবেন, সমস্যা নাই। দোকানে আসলে তো বইলা দিলাম, প্রতিটা বুটের সাথে আমি এক জোড়া করে মোজা ফ্রি করে দিব।
ঠিক
আর যারা অর্ডার করবেন তারা কিন্তু পাবেন না, কারণ দোকানে আসার জন্য আর কি আমরা অফারটা দিছি, যাতে দোকানে আসেন, হাতে ধরেন, পায়ে পরেন, তারপরে নিয়ে যেতে পারেন।
ঠিক আছে। হুম, ঠিক আছে, দোকানে।
তাহলে আমাদের সাথে একটা সম্পর্ক থাকবে, একটা মানে এই বিশ্বাস থাকবে যে ভাইয়ারা না ঠিক আছে, যেটা চাবো ওইটাই দিবে আর কি।
হুম, ঠিক আছে, দোকানে এসে jahid vlogs এর নাম বলবেন, তাহলে কিন্তু এই গিফটটা পেয়ে যাবেন।
ওই জন্য আর কি দোকানে এসে নিলে ভালো। হ্যাঁ জি জি জি।
ওকে,
তো এটা আপনার হচ্ছে এডিডাসের মার্কুরিয়াল, নতুন নতুন মার্কুরিয়াল।
ওকে, নতুন না?
একবার দেখেন কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার।
সুন্দর আছে। ওকে, সোলটা।
জি ভাই দেখেন, এই যে এটা সোলটা কিন্তু খুবই গর্জিয়াস একটা সোল।
ওকে,
তো এটা কিন্তু চাইলে আপনি ফিতা ছাড়া ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু এমবোস করা, যখন বল রিসিভ করবেন গ্রিপটা খুব সুন্দর করবে, ঠিক আছে।
হুম, ওকে,
তো এটা প্রাইস রাখতেছি আমরা অনলি 1800 টাকা।
1800।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস অনলি 1800 টাকা রাখতেছি।
হুম,
দেখেন এটার কোয়ালিটিটা কিন্তু খুব ভালো একটা কোয়ালিটি, এটা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কিরকম কোয়ালিটি।
ওকে, হুম,
তো এটা দেখাবো হচ্ছে পোমা।
তোমা।
পোমার হচ্ছে তিনটা কালার, অরেঞ্জ কালারটা খুব সুন্দর একটা কালার, দেখেন কোয়ালিটিটা কিন্তু।
হুম, ওকে, এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু এমবোস করা, এই যে এখানে এমবোস করা, আওয়াজ শুনে হ্যাঁ রিসিভ করতে সুবিধা হবে।
ঠিক আছে, রিসিভ করতে সুবিধা হবে। হ্যাঁ,
এখানে পোমার একটা লোগো দেওয়া আছে।
হুম,
তো মনে করেন আপনার এই যে দেখেন একবারে সফট কোয়ালিটি, মন খুশি ইউজ করবে প্যাক কাদা পানির ভিতরে।
ওকে, ফ্লেক্সিবল।
এটার হচ্ছে 39 থেকে 44 সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হুম,
তো যার যে সাইজটা লাগবে আমাকে জানাবেন, আমরা পাঠায় দিব।
ঠিক আছে, কালার।
এটার কালার এই যে দেখেন, এই কালারটা তো দেখাইলাম, এই যে দেখেন আরো দুইটা কালার, খুব সুন্দর কিন্তু দুইটা কালার।
হুম, ওকে, আরো দুইটা কালার আছে। হ্যাঁ, ঠিক আছে, সুন্দর আছে। ওকে, স্পাইকটাও কিন্তু অনেক ভালো মানের।
আর এটা প্রাইস রাখতেছি অনলি 1800 টাকা।
ওকে, 1800 টাকা।
অনলি 1800 টাকা আপনি পেয়ে যাচ্ছেন প্রফেশনাল মাস্টার গ্রেডের কোয়ালিটি, মাস্টার কোয়ালিটি আর কি, মাস্টার গ্রেড না, মাস্টার কোয়ালিটি, গেম খেলার জন্য, খ্যাপ খেলার জন্য খুব ভালো মানের বুট।
ওকে, ঠিক আছে, কম বাজেটের ভিতরে গেম খেলার বুট পেয়ে যাচ্ছেন 1800 টাকায়।
জি জি ভাইয়া, এখন দেখাবো হচ্ছে আপনার এই যারা প্রফেশনাল খেলে, খ্যাপ টেপ খেলে, গেম টেম খেলে, তারা মাস্টার গ্রেড চায়।
হুম হুম,
তো অনেক ভাইয়াদের বাজেটটা আহামরি বেশি থাকে না, তো তাদের জন্য কিছু মিড বাজেটের দেখাবো আর কিছু হাই বাজেটের দেখাবো।
ওকে,
এখানে হচ্ছে মিড বাজেটের ভিতরে হচ্ছে এখানে ফুল ফাইবার প্রোটেক্টর দেওয়া, আপনি একটু ধরেন, ধইরা দেখেন।
ওকে, কি এটা কি নামের?
এটা হচ্ছে F50 plus.
F50 plus না?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল ফাইবার প্রোটেক্টর দেওয়া, আপনি একটু ধরলে বুঝতে পারবেন।
ওকে, হুম,
আর এখানে হচ্ছে এটা সেমি হাই নিকেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকে মনে করেন নেওয়ার পরে ফিতা খুইলা খেলে, চাইলে ফিতা খুইলা খেলতে পারবে।
ওকে, অনেক ভালো মানের, দেখতে পাচ্ছেন, একদম মাস্টার গ্রেড না?
তো সোলটা দেখেন, সোলটাও কিন্তু খুব গর্জিয়াস একটা সোল। আর এটা কিন্তু আপনার সফট হবে না, এটা সফট হবে না কেন?
হুম,
এটা হচ্ছে ফাইবার প্রোটেক্টর দেওয়া।
আচ্ছা আচ্ছা,
ফাইবার প্রোটেক্টর মাস্টার গ্রেড মালগুলো সফট হয় না।
হুম হুম,
তো যেই সব যারা বলবে যে মাস্টার গ্রেড মাল সফট হয়, সেটা মাস্টার গ্রেড বুটই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা ফুল ফাইবার প্রোটেক্টর দেওয়া, এটা হচ্ছে ফ্লেক্সিবল হয় না।
মানে মাস্টার গ্রেড হচ্ছে ফ্লেক্সিবল হয় না। হুম হুম,
তো মাস্টার গ্রেড বুটগুলো হচ্ছে পরলে খেলে আরাম আর কি, এই জন্যই তো, নয়তো মনে করেন 1200, 1000, 800 টাকা দামের বুট নিয়ে খেলা যায়।
আচ্ছা। হুম হুম
যদি এগুলা হচ্ছে 3500 টাকা দামের বুট নিবে কেন? একটু ভালো যাতে খেলা মজা পায়, আরাম পায়, ওই জন্যই তো 3500, 3000।
হুম। আর এগুলো হচ্ছে প্রোটেকশনের দিক দিয়ে অনেক ভালো। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মিড রেঞ্জের ভিতরে এটা হচ্ছে আপনার 39 থেকে 44 সাইজগুলো অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন।
হুম।
তো এটার কালার আছে এই যে দেখেন তিনটা কালারই খুব গর্জিয়াস কালার।
ওকে, তিনটা কালার না?
সোল তিনটা দেখেন খুব সুন্দর।
অনেক ভালো মানের কিন্তু।
জি, তো এটা প্রাইস রাখতেছি আমরা অনলি 2500 টাকা।
ঠিক আছে, 2500 টাকায়।
হ্যাঁ, 2500 টাকার ভিতরে আপনার প্রফেশনাল খ্যাপ খেলার, গেম খেলার জন্য আপনার মাস্টার গ্রেড বুট পেয়ে যাবেন।
ওকে, 2500 টাকায় মাস্টার গ্রেড।
ঠিক আছে, জি জি।
হ্যাঁ,
এটা কিন্তু কালার চারটা, এই যে আরো একটা কালার।
ওকে, এটা আরেকটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা কালার।
ওকে, এই কালারটাও জোস কিন্তু।
এটা হচ্ছে 50 প্লাস। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমি আপনাকে 64 জেলায় পৌঁছায় দিব।
হুম হুম। ওকে।
আর দোকানে যে আসবে, দোকানে আইসা যে নিবে, ইনশাল্লাহ তাকে একটা মিজানু 1 নম্বর মোজা অরিজিনাল গিফট করব, ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম হুম। মানে যে কোনো বুট নিলে।
যে কোনো বুট নিলে দোকানে আসলে মিজানু 1 নম্বর একটা মোজা গিফট করব।
ওকে।
F50 plus এর ভিতরেই আপনার এই যে এখানে হচ্ছে আপনার এমবোস করা, আওয়াজটা শোনা যাচ্ছে কিনা জানি না, এটা হচ্ছে এমবোস করা।
হুম। ওকে। হুম হুম, ক্লিয়ার। ওকে, ঠিক আছে।
আর ফাইবার প্রোটেক্টর তো মাস্টলি আছেই।
হুম হুম হুম।
আমি ফার্স্টে যেটা দেখাইছি এটার উপরে এমবোস ছিল না, আর এটার উপরে এমবোস করা।
আচ্ছা। ওকে।
তো এটা হচ্ছে দুইটার কোয়ালিটি দুই রকম, এটা F50 plus, ওইটা F50 plus.
হুম হুম। ঠিক আছে, কোয়ালিটি দুই রকম।
তো এটা হ্যাঁ, দুইটার কোয়ালিটি দুই রকম।
ওকে, এমবোস করা।
এটা হচ্ছে এখানে আপনার যখন বল রিসিভ করবে, যেই রিসিভ করবে সুন্দর গ্রিপ করবে, হ্যাঁ, খেলা মজা পাবে আর কি।
হুম হুম। ঠিক আছে। হুম।
তো এটার সোলটা দেখেন খুব সুন্দর একটা সোল, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, প্রিমিয়াম। হ্যাঁ। ওকে,
এটাও চাইলে ফিতা ছাড়া ইউজ করতে পারবে। এটারও সাইজ আছে 39 থেকে 44 সাইজগুলো অ্যাভেলেবেল।
ঠিক আছে।
তো এটার কালার হচ্ছে দুইটা, এই যে দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর।
ওকে, এটারও কালার আছে না? ওকে, পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ, এগুলো কিন্তু এমবোস করা,
হুম হুম। ওকে।
ফুল এমবোস করা।
হুম হুম। এগুলো কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি অনলি 2500 টাকা, যার যেটা লাগবে।
2500 টাকা। ঠিক আছে।
হ্যাঁ, কারো যদি মনে করেন আপনার এমবোস ছাড়া লাগে, এমবোস ছাড়া দিতে পারবো।
হুম।
কারো যদি এমবোস ওয়ালা লাগে আমরা এমবোস ওয়ালা দিতে পারবো, সমস্যা জি।
ঠিক আছে, 2500 টাকায় মাস্টার গ্রেড। ওকে।
তারপরে দেখাবো হচ্ছে মাস্টার গ্রেডের ভিতরে এই যে এইটা, এটা হচ্ছে এইখানে ফাইবার প্রোটেক্টর দেওয়া, এখানে কাপড় দেওয়া, ঠিক আছে।
হুম। ওকে,
আর লোগোটা দেখেন, লোগোটা উপরে নাইকের লোগো দেওয়া, হ্যাঁ।
নাইকের না? হুম
আর সোলটা দেখেন এখানে খুব ভিতরে কিন্তু খোদাই করা লেখা আছে, হ্যাঁ।
হুম। ইয়ার জুম।
আর এটা কিন্তু ভিতরে আপনার সুন্দর সেলাই করা, এই যে দেখেন দেখা যাচ্ছে ভিতরে সুন্দর সেলাই করা, full master grade boot, authentic.
ঠিক আছে। হুম হুম। ওকে।
এটার কালার আছে আমার কাছে, এই যে দেখেন কালারগুলো দেখাই, এই যে দেখেন এটার পাঁচটা কালার, চারটা কালার দেখাইতেছি, আরেকটা কালার আছে, যদি কেউ দেখতে চায় স্ক্রিনশট দিলে আমি দেখাই দেবো।
ওকে, কয়টা কালার? ঠিক আছে, ঠিক আছে।
কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস কালার, খুবই সুন্দর কালার।
টোটাল পাঁচটা কালার হবে, আমরা চারটা কালার দেখালাম।
জি, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিবেন।
ওকে, কালারগুলো সুন্দর।
এটা হচ্ছে 39 থেকে 44 সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন, একবারে অথেন্টিক মাস্টার গ্রেড।
হুম হুম। ওকে।
আর এটার কিন্তু হচ্ছে আপনার এইখানে ফাইবার দেওয়া, এখানে কাপড় দেওয়া, ভিতরে সেলাই করা, একেবারে হালকা, ধইরা দেখেন একেবারে হালকা বুট।
ওকে। হুম হুম। ওকে, একদম হালকা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 2400 টাকা।
2400 টাকা।
হ্যাঁ, 100 টাকা কম, ওইগুলার চাইতে 100 টাকা কম, 2400 টাকা রাখতেছি।
ঠিক আছে, 2400 টাকা নাকি মাস্টার গ্রেড।
তারপরে দেখাবো হচ্ছে একটু হাই রেঞ্জের ভিতরে, মাস্টার গ্রেডের হাই রেঞ্জের ভিতরে যারা চায় তাদের জন্য এই যে নাইকের মার্কুরিয়াল।
ওকে, এটা কি সবচেয়ে প্রিমিয়ামটা?
হ্যাঁ হ্যাঁ, নাইকের মার্কুরিয়াল, ভিতরে সেলাই করা, উপরে ফাইবার প্রোটেক্টর দেওয়া, এখানে কাপড় দেওয়া।
হুম হুম ডিজাইনটা সুন্দর করছে ভাই। হ্যাঁ, ওকে।
দেখেন খুব সুন্দর একটা ডিজাইন,
হুম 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 লুকটা অনেক সুন্দর করছে সোলটা।
সোলটা দেখেন।
ওকে, একদম ভালো মানের। হ্যাঁ, ওকে। সাইজ কিরকম এটার?
এটা সাইজ হচ্ছে 39 থেকে 44 সাইজগুলো অ্যাভেলেবেল। এটার কালার হচ্ছে এই যে আরো একটা কালার, এই যে দুইটা কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে।
ওকে। হুম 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 প্রাইস কত রাখবেন?
তো এটা প্রাইস রাখতেছি অনলি 3500 টাকা। অনলি 3500 টাকায় আপনার মাস্টার গ্রেডের প্রফেশনাল হাই কোয়ালিটির বুট পেয়ে যাচ্ছেন।
ওকে, 3500।
হ্যাঁ, অনলি 3500 টাকা, ভালো মানেরটা।
ওকে, ভালো মানেরটা না? ঠিক আছে।
তো তারপরে দেখাবো হচ্ছে নাইকের ইয়ার জুম।
হুম,
ওইটা তো দেখালাম মার্কুরিয়াল, এটা হচ্ছে ইয়ার জুম। এটাও আপনার কোয়ালিটিটা সেম, খালি নামটা ভিন্ন আর কি।
নাইকারি আছে। হুম,
তো এই কোয়ালিটি সম্পর্কে বলা লাগবে না, ওইটা যে কোয়ালিটি এটাও সেম কোয়ালিটি, খালি নামটা ভিন্ন।
ওকে।
দেখেন কোয়ালিটিটা, মানে কালারটা দেখেন, সোলের গ্লেজটা দেখছেন খুব সুন্দর।
হুম, ওকে
এটার কিন্তু আরো একটা কালার আছে, এই যে দেখেন, এই কালারটা আর কি মানে ভাইরাল কালার, এই কালারটা একটু বেশি চলতেছে।
ওকে। হুম হুম
তো এই কালারটা আপনার, হ্যাঁ এই কালারের কিছু মাল স্টকে আছে, তো যারা লাগবে খুব শীঘ্রই যোগাযোগ করলে দিতে পারবো।
এটা অনেক চলতেছে না?
পরবর্তীতে যদি না থাকে তখন আপনারা চাইলে আমার কাছে কষ্ট লাগবে যে ভাই দিতে পারলাম না আপনাকে মালটা।
ওকে,
তো যার লাগবে ইনশাল্লাহ তাড়াতাড়ি যোগাযোগ করবে, ঠিক আছে।
ঠিক আছে।
এটার কালার হচ্ছে দুইটা, এটা 39 থেকে 44 সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
নাইকের ইয়ার জুম না? হুম হুম
তো যার যে সাইজটা লাগবে আমাকে জানাবেন। এটা প্রাইস রাখতেছি অনলি 3300 টাকা।
3300 টাকা।
3300 টাকা, 3300 টাকায় master grade, authentic master grade high কোয়ালিটির বুট। তো তারপরে হচ্ছে এটাও হচ্ছে F50।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে F50 high কোয়ালিটিটা। এটা হচ্ছে ভিতরে সেলাই করা, ভিতরে সেলাই করা।
ওকে। হুম
তো তারপরে এখানে পুরোটা ফাইবার প্রোটেক্টর দেওয়া, উপরে এমবোস করা।
হুম ওকে, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এমবোস করা। তো মানে সোলটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগে, এটা সোলটা কিন্তু খুব সুন্দর।
হুম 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 এটা মনে হয় ইলেকট্রিক সোল বলে না?
হ্যাঁ,
ওকে, একদম প্রিমিয়াম কিন্তু। ঠিক আছে। কালার কি একটা এটার?
এটার কালার আছে তিনটা, এই যে দেখেন তিনটা,
তিনটা। ওকে, পাশাপাশি ধরেন একটু দেখি আমরা।
এই যে দেখেন তিনোটা কালারই কিন্তু সুন্দর।
অনেক সুন্দর।
ব্ল্যাক কালারটা তো দেখাইলাম, এই দুটা কালারও কিন্তু খুব সুন্দর একটা কালার, সোলটাও কিন্তু খুব সুন্দর।
হুম, ঠিক আছে।
বললাম না পার্সোনালি খুব ভালো লাগে, ভিতরে সেলাই করা, উপরে ফাইবার প্রোটেক্টর দেওয়া, আবার এমবোস করা আর কি।
হুম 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 ওকে।
যার যেটা লাগবে, যার যখন যেটা লাগবে। তারপরে যারা পাইকারি নিবে, ঠিক আছে, পাইকারির জন্য আলাদা পার্সোনালি একটা রেট আছে, তারা পার্সোনাল ভাবে যোগাযোগ করবে, কিন্তু সর্বনিম্ন আপনার 6 জোড়া নিতে হবে।
হুম হুম 6 জোড়া নিতে হবে।
পাইকারি হিসাবটা তো বুঝেন যারা নেবেন আর কি, সর্বনিম্ন 6 জোড়া নিতে হবে।
হুম, ওকে।
তো পাইকারি নিলে আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন।
হুম
আর যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিবেন, আমরা দেখা জানাবো। তারপরে আপনার স্ক্রিনশট দিলেন, ভাই আমার এই বুটটা লাগবে, তো এই বুটটা লাগলে বলবেন যে আমি আপনাকে আরেকটা শর্ট একটা ভিডিও করে পাঠাবো।
ওকে,
আপনার পছন্দ হইলে আপনি আমাদের কাছে অর্ডার করবেন, আমরা 64 জেলায় কুরিয়ার করে দিই।
ঠিক আছে। তার মানে এইটা হচ্ছে আপনার শপে হচ্ছে একদম প্রিমিয়ামটা।
জি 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 জি।
ঠিক আছে, F50।
তো এটা হচ্ছে 39 থেকে 44 সাইজ, এভেলেবেল সাইজ যেগুলো আছে দেওয়া যাবে।
ওকে,
আর এটার প্রাইস রাখতেছি অনলি 3100 টাকা।
3100 টাকা।
3100 টাকা high quality master grade authentic boot পাচ্ছেন।
ওকে, 3100 টাকা কিন্তু F50 পেয়ে যাচ্ছেন মাস্টার গ্রেড।
হ্যাঁ, যারা খ্যাপ খেলবে, গেম খেলবে, ম্যাচ খেলবে তাদের জন্য এটা।
ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
আজকের কালেকশন আরো হিউজ আছে, মানে শেষ বললে হবে না, কিন্তু আরো হিউজ কালেকশন আছে।
আচ্ছা, হুম হুম
ভিডিও বড় হইলে দেখতে চায় না আর কি, ঠিক আছে?
হুম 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 অলরেডি অনেক বড় হয়ে গেছে।
তো মনে হ্যাঁ তো মনে করেন এই জন্য আর কি ভিডিও শর্টের কারণে আমরা কালেকশন একটু কমই দেখাইছি।
হুম
তারপরও যারা দোকানে আসবে আরো নতুন কালেকশন আছে ওইগুলা দেখাবো, আগের কালেকশন আছে ওইগুলা দেখাবো, তারপরে দেখা নিয়ে যাবেন ইনশাল্লাহ,
হুম ঠিক আছে ভাইয়ের কাছে। ওকে, ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য বুট আছে, আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, আপনারা যেটা চাইবেন সেটা দেওয়া যাবে।
দেওয়া যাবে।
ভাই অনলাইনে যদি কেউ নিতে চায় কোনো অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ, আগে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মালটা নিয়ে নিবে।
হুম
তো আমাদের মনে করেন শপের লোকেশন দেওয়া থাকবে আপনার ইউটিউব চ্যানেলে।
ওকে,
তো যার মনে করেন সমস্যা হয়েছে, ধরেন আমি আপনার টাকাটা খায়ালাইছি, আপনি মনে করেন আমাদের শপে এসে আমাকে ধরতে পারবেন।
হুম
তো এটা আমাদের ফেসবুক পেজ না আর কি, এখানে টাকা মানে হারানোর কোনো চিন্তা নাই, নিশ্চিন্তায় আপনি আমাদেরকে অ্যাডভান্স করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে অনলাইনে নেওয়া যাবে, নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
অ্যাডভান্স করতে হবে। জি জি,
তো আজকে আমরা যে football বুটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল আসাদুল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।